নমস্কার, সবাই ভালো তো? মিনিট খানেক সঙ্গে সূর্য অনুষ্ঠানের আরো একটা নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমাদের অতিথি লেখক রাজা। আজকে আমাদের অতিথি লেখক রাজা। চটপট উত্তর দিতে হবে, না হলে পাবে তুমি সাজা। 2 মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে 12। 2 মিনিট সময় দেব, প্রশ্ন থাকবে 12। একটা প্রশ্নের উত্তর তুমি স্কিপ করতে পারো। রাজাদা রেডি?
রেডি।
তোমার প্রথম প্রশ্ন হলো, গল্প লেখা নাকি ভয়েস ওভার আর্টিস্ট, কোনটা বেশি শক্ত?
গল্প লেখা।
মিডনাইট হরর স্টেশন নাকি প্রেত কথা?
প্রেত কথা।
গ্রাম বাংলার ভূতের গল্প নাকি বিদেশি লেখকদের ভূতের গল্প?
গ্রাম বাংলা ভূতের গল্প।
ন্যারেটর হিসাবে পুষ্পিতা বেশি ভালো নাকি সূর্য বেশি ভালো?
এটা স্কিপ করতে পারি?
হ্যাঁ, একটাই পারবে।
স্কিপ।
ওকে, স্কিপ করলে। ভবিষ্যতে সাসপেন্স নাইটের ডিরেক্টর নাকি এডিটর যদি হতে হয়, এর মধ্যে কোনটাকে বেছে নেবে?
এডিটর।
Sunday suspense এবং সাসপেন্স নাইট ছাড়া একটা পছন্দের অডিও স্টোরি হয় এরকম একটা ইউটিউব চ্যানেল।
রেডিও মিলন।
আচ্ছা, ওকে। তোমার পছন্দের লেখক মানে ভৌতিক গল্পের লেখক কে?
প্রিয় লেখক হরিনারায়ণ চট্টোপাধ্যায়। হ্যাঁ,
এমন একটা চরিত্র যেটা তুমি করতে চাও অ্যাজ এ ভোকাল আর্টিস্ট হিসাবে।
যদি সম্ভব হয় কোনো ডিটেকটিভ চরিত্র।
অভিনেতা সূর্য নাকি ভয়েস ওভার আর্টিস্ট সূর্য?
অভিনেতা সূর্য।
নিজের লেখা গল্প ইউটিউবে পাবলিশ হলে বেশি খুশি হও নাকি কখনো বইমেলায় প্রিন্ট মিডিয়াতে পাবলিশ হলে বেশি খুশি হবে?
ইউটিউব।
এই গল্পের যে চরিত্র বা যে স্থান থাকে সেই স্থানে কখনো কি ঘুরতে যাওয়ার ইচ্ছা হয়?
হ্যাঁ, অবশ্যই হয়, ইচ্ছা হয়।
আচ্ছা, অন্ধকারে একা ঘরে বসে কানে হেডফোন, সাসপেন্স নাইটের হরর স্টোরি মানে অডিও স্টোরি নাকি টিভি বা কম্পিউটারে ভূতের সিনেমা দেখা?
না, কানে হেডফোনে horror story.
Okay, thank you. খুব কনফিডেন্টলি উত্তরগুলো তুমি দিলে। এবার তোমার জন্য তিনটে বাউন্সার প্রশ্ন আসছে।
Welcome.
প্রথম প্রশ্ন হচ্ছে, তোমাকে যদি একদিনের জন্য রিপোর্টার করা হয় তাহলে তিনজনকে তুমি তিনটে প্রশ্ন করার সুযোগ পাবে, তাহলে কাকে কোন প্রশ্নটা করবে? প্রথমেই রোমালিয়া দিকে কি প্রশ্ন করবে?
রোমালিয়াকে আমি প্রশ্ন করব যে নেক্সট গল্প কবে আসছে।
সৌরভ সিনহাকে তুমি কি প্রশ্ন করবে?
হুম। সৌরভ সিনহাকে প্রশ্ন করব যে গল্প উনি এত ক্লাইম্যাক্স কিভাবে আনতে পারেন, মানে ভৌতিক গল্পে ক্লাইম্যাক্সটা আপনি কিভাবে ক্রিয়েট করতে পারেন।
আচ্ছা, আর ওকে, আর শুভঙ্কর মজুমদারকে কি প্রশ্ন করবে?
উনি কি ভবিষ্যতে মৃত্যু নিয়ে রিসার্চ করতে চান?
আচ্ছা, খুব ভালো প্রশ্ন, আমি এই প্রশ্নগুলো ওদেরকে পাঠাবো। আচ্ছা, এবার তোমার দ্বিতীয় বাউন্সার।
হুম,
ওকে,
হুম। ওটা একটা বছর হলো।
লেখক হিসাবে,
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা হলো, আরো দুটো আছে।
আচ্ছা ঠিক আছে চলো।
নেক্সট তোমার বাউন্সার প্রশ্ন হচ্ছে, লেখক হিসাবে সূর্য, শুভঙ্কর, সৌরভ সিনহা এবং রোমালিয়া গাঙ্গুলি কাকে কত নম্বর দেবে 10-এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, 10-এর মধ্যে। নামগুলো একবার বল। আচ্ছা, সূর্য 10-এ 7।
ওকে,
শুভঙ্কর সিনহা 10-এ 7.5।
সৌরভ, সৌরভ সিনহা।
ও সরি, সৌরভ সিনহা, হ্যাঁ, সৌরভ সিনহা 10-এ 7.5।
ওকে,
আর কার নাম বললে জানো?
শুভঙ্কর মজুমদার।
শুভঙ্কর মজুমদার ওই 10-এ 7ই থাক। সেম নাম্বার তো আমি
আর রোমালিয়া গাঙ্গুলি।
রোমালিয়া গাঙ্গুলি 10-এ 6।
কেন নিজের ওয়াইফকে এত কম কেন?
না, একটা গল্প দিয়েছে, পরে আরো দিলে আরো দেবো, আপাতত কম থাক।
বাহ, খুব ভালো। আর তোমার লাস্ট বাউন্সার প্রশ্ন হচ্ছে,
হ্যাঁ, হুম।
সাসপেন্স নাইটের ডিরেক্টর সূর্যের দুটো ভালো দিক, দুটো খারাপ দিক।
সূর্যের আমার ভালো খারাপ দিক কি বলবো, মানে
এটা অডিয়েন্স জানতে চাইছে, এটা অডিয়েন্স ডিমান্ডের প্রশ্ন, এটা অবশ্যই দিতে হবে। দুটো ভালো দিকও বলতে হবে, খারাপ দিকও বলতে হবে।
দুটো ভালো দিক হচ্ছে, একটা খুঁতখুঁতে, এটা ভালো দিক, আর পাংচুয়াল, এই দুটো ভালো দিক আছে। মানে টাইম পাংচুয়াল, মানে টাইম সেন্সটা খুব ভালো আর কি।
দুটো খারাপ দিক।
খারাপ দিক হচ্ছে গিয়ে, খারাপ দিক ওটা বলতে পারবো না, মানে চোখে পড়েনি আর কি এখনো পর্যন্ত।
ওকে, ঠিক আছে, খুব ভালো, তুমি কনসিস্টেন্টলি উত্তরগুলো দিলে। কেমন লাগলো রাজাদা আজকের এই মিনিট খানেক সঙ্গে সূর্যের এই এপিসোডে এসে?
অসাধারণ লাগলো। এবং সবচেয়ে বড় কথা মানে তোমার মাধ্যমে যে আমরা এই মানে প্রচারগুলো পাচ্ছি, বেশ সত্যি খুব বলতে গেলে ভালো লাগছে, মানে এটা ভাবার অতীত, ভীষণ ভালো লাগছে।
না, এটা আমার মাধ্যমে প্রচার পাওয়ার কোনো প্রশ্ন নেই। তোমরা ভালো গল্প লিখেছো, তাই তোমাদেরকে আমি খুঁজে নিয়েছি এবং তাই সেই প্ল্যাটফর্মে আমরা সকলে একসাথে অডিয়েন্সের কাছে মানে যেতে পৌঁছাতে চাইছি, অ্যাজ এ রাইটার হিসাবে বলো বা অ্যাজ এ এডিটার হিসাবে বা ডিরেক্টর হিসাবে, যেইভাবেই হোক না কেন। মোদ্দা কথা, আমরা সাসপেন্স নাইটটাকে এগিয়ে নিতে চাই, এগিয়ে নিয়ে যেতে চাইছি।
একদম, অবশ্যই অবশ্যই অনেক দূর এগোবে সাসপেন্স নাইট, এর পৃথিবী জোড়া নাম হবে সেই আশাই করি, কারণ পৃথিবী জুড়ে সমস্ত বাঙালিরা রয়েছে, যারা মানে প্রবাসী বাঙালিরা রয়েছে, তারাও শুনুক আমাদের গল্প, আমাদের প্রতিভা সেখানেও বলতে গেলে পৌঁছাক, অবশ্যই পৌঁছাবে। ঈশ্বর আছেন, আশীর্বাদ করবেন।
দেখলেন তো আজকের এপিসোড? তাহলে আপনিও কি অংশগ্রহণ করতে চান? তাহলে দেরি কেন, আমাদেরকে আজই মেল পাঠান। আর আমাদের মেল আইডিটা তো আপনারা সকলেই জানেন, sdentertainment1823@gmail.com। নতুন এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। নতুন আরও একটা এপিসোড নিয়ে ফিরছি, একটু ধরুন ধৈর্য। ফিরছি খুব শীঘ্রই, সঙ্গে নিয়ে মিনিট খানেক সঙ্গে সূর্য। নমস্কার।